দোকানের মামাদের viral পেয়ারা মাখা খাবো। আর কারো জিভে যদি পানি আসে এর জন্য কিন্তু আমি দায়ী না, কারণ এই পেয়ারা মাখাটা অনেক অনেক বেশি মজা হয়, না খেলে কেউ বুঝতেই পারবে না। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি viral মামাদের পেয়ারা মাখা দেখাবো, কিভাবে পেয়ারা মাখে আর খেতে কেউ না খেলে বুঝতেই পারবে না। আমি তো চরম ভুল করছি যে এই recipe টা আমি আগে কেন বানাইনি, বানাইতাম বাট এইভাবে বানাইনি। যাই হোক, তো চলেন আমরা মূল recipe তে চলে যাই, কিভাবে পেয়ারা মাখাটা বানাইলাম। তো এর জন্য আমি দুইটা পেয়ারা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এর আগে কিন্তু আমার মেয়ে ড্রাগন খাবে, এর জন্য আমি ড্রাগন কেটে দিলাম। ড্রাগন কেটে দেন পেয়ারা ভর্তা বানাবো। তো এর জন্য পেয়ারাগুলোকে আমি সুন্দর করে ছিলে নিলাম, ছিলে ধুয়ে ময়লাগুলো পরিষ্কার করে নেই। তো এখন এটাকে ভালোভাবে কেটে নিব। মামারা যেভাবে কাটে সেভাবেই কিন্তু আমি আজকে পেয়ারাগুলো কাটতেছি। কেমনে কাটতেছি অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পারবেন। ভালোভাবে কেটে নিয়ে দেন এর ভিতরে এখন সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেন ভর্তাটা বানিয়ে নিব। ছিলার পরে এই তো এখন কেটে নিচ্ছি সুন্দর করে, মানে মামারা যেভাবে কাটে দোকানে রাস্তাঘাটে যে মামারা বিক্রি করে মামাদের মতো করেই বানাবো। আমাদের বেসিক্যালি ওইটা খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আসল কথাটা হলো ওইখানে কম করে দেয় তো এর জন্য ভালো লাগে। নিজেরা যাই বানাই না কেন ভালো লাগবে না, আবার দেখা যাবে কিনে খেলে কিন্তু ওটা ভালো লাগে। যাই হোক, এই তো পেয়ারাগুলোকে আমি সুন্দর করে কেটে নিলাম। দুইটা মরিচকে আমি সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আমাদের শরীরের জন্য কিন্তু পেয়ারা অনেক বেশি উপকারী, দশটা আপেলের সমান একটা পেয়ারার পুষ্টিগুণ। তো চলেন এখন কিভাবে মাখি। তো কাটার পরে এখন মাখার জন্য সব মশলাগুলো রেডি করে নিব। তো এই কাসুন্দি আপনারা দিলেও দিতে পারেন, কাসুন্দি কিন্তু অনেকে খেতে পারে না, না দিলেও হবে। যাই হোক, আমি কাসুন্দি দিয়ে দিলাম। আর এটার খাওয়ার মজাটাই কিন্তু এসে কাসুন্দি। মামারা কিন্তু অলওয়েজ দেখবে কাসুন্দি দিয়েই বিক্রি করে। একে একে সবকিছু দিয়ে দিচ্ছি। একটু লবণ দিলাম, একটু চিনি দিলাম, সামান্য পরিমাণ চিনি আর কি, বেশি চিনি না। তো তাই প্যাকেট দিয়ে দিলাম, বড়ইয়ের চাটনি ছিল তো ওইটা দিয়ে দিলাম। দিয়ে দেন এগুলোকে ভালোভাবে হাতে মাখতে হবে, একদম ভালোভাবে। প্রথমে ভালোভাবে ঝাঁকড়িয়ে দেন হাতে মেখে নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্টলি হবে। আর যারা কাসুন্দি পছন্দ করে তারা কিন্তু একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। আমাদের ঘরে দেখা যায় বেশিরভাগ মানুষই কাসুন্দি পছন্দ করে না, এর জন্য আমি অল্প পরিমাণ করে দিয়েছি। আর এইভাবেই অনেক বেশি মজা হয়েছে খেতে। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। জানি না কে কিরকম ভাবে খান, আপনারা কে কে এইভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। দিয়ে বানানোর পরে আমি একটা বাটিতে নিয়ে নিলাম, ছোট বাটিতে, যেহেতু সবাই খাবে একটু একটু করে খেতে হবে, এর জন্য আমি একটা ছোট বাটিতে নিয়ে দেন এই তো বাইরে চলে আসলাম। বাইরে চলে আসলাম। বাহিরের ওয়েদারটা এত বেশি সুন্দর, বিশেষ করে এই সাইডের ওয়েদারটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম, ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে দেন ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, দেন তো শেয়ার করে দিচ্ছি। আর হালকা রোদ থাকলে আরো বেশি সুন্দর দেখা যায়। যাই হোক, আজকে যেহেতু রোদ নাই এর জন্য সুন্দর দেখা যায়।
আরো বেশি
যাই হোক, আজকে যেহেতু রোদ নাই এর জন্য এরকমই দেখা যাচ্ছে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর
কে কে এভাবে পেয়ারা মেখে খান তাও কমেন্টে জানাবেন।
পরিবেশ।
পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেই বুঝতে পারতেছিলেন রোদও নাই তেমন, আর হালকা টিপ টিপ করে বাতাস আসতেছিল, মনও জোড়াচ্ছিল, পেটে জোড়াচ্ছিল। যাই হোক যাই হোক আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ব্লগ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।